চালের দাম বাড়লো কেন, ডালের দাম বাড়লো কেন, মূলার দাম বাড়লো কেন, সবজির দাম কেন বাড়ছে? দেখেন অবস্থা। এক সময় এই দেখেন, এই যে ভূমিগুলো দেখতে পাচ্ছেন, এখানে হাজার হাজার বিঘা ধান উঠতো, ধানের পরে ডাইল হতো, এরপরে সিজনাল অনেক সময় অনেক তরকারি টরকারি ই করতো। দেখেন আমি দেখাচ্ছি। অথচ তখন যে পরিবেশটা ছিল সেটা ছিল, এই দেখেন এদিকে সমস্ত কিছু কিন্তু বাড়িঘর আর বাড়িঘর। আর এই হলো একটা রাস্তা যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই রাস্তাও কিন্তু ছিল না। আর ছিল ওই যে দূরে দেখা যায় ওই গাছের পরে হচ্ছে রাস্তা। আর এদিকে এদিকে হলো রাস্তা দেখা যায় না, শুধু বাড়িঘর দেখা যায়, রাস্তা অনেক দূরে। তো এইখানে সম্পূর্ণ কিন্তু এই মাথা হতে ওই মাথা মতো কুয়াশার মতো লাগতো, কোনো গাছপালা ছিল না, সম্পূর্ণ মাঠ। আর এই সিজনে প্রচুর পরিমাণে ধান উঠতো, প্রচুর। এরপরে ডাল দিতে আমরা ডাল, এখানে ডাল হতো প্রচুর। তা এখানে কিন্তু এখন অল্প কিছু জায়গায় জমি চাষ করে, অল্প কিছু জায়গায় ধান রোপণ করে, এছাড়া আর কিছুই না, তাও অল্প কিছু। বেশিরভাগই এই সম্পত্তির মালিক অমুক, দখল সূত্রে মালিক অমুক, মানে জাস্ট বিক্রি হয়ে গেছে বা কেউ দখল করছে, বেনামি জায়গা। এরপরে বাগান টাগান আর কলা গাছ টলা গাছ এগুলো কাইঠা পুরো জমি নষ্ট করছে। তাহলে চাষাবাদযোগ্য জমি যদি না থাকে তাহলে পরের কাছ থেকে ধার কইরা কতদিন চললে আপনারা দাম কমাতে পারবেন? আসলে এটা সম্ভব না। মানুষকে সচেতন হইতে হবে, চাষাবাদযোগ্য জমিগুলোকে বাঁচাতে হবে, ঠিক আছে? তাইলেই কিন্তু উৎপাদন যদি এই দেশে হয় তাহলে দামও কম থাকবে, সিস্টেমে থাকবে। কিন্তু খালি খালি আপনারা সবই ধ্বংস করবেন, অথচ দাম কমছে কেন সরকারের দোষ, এটা ঠিক না।